মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে ক্রিকেট খেলার রান হিসাব করব কিভাবে। তো এখানে যে স্টাম্প অ্যাপসটা আছে এটা প্রথমত ওপেন করে নিতে হইব। ওপেন করার পর একটু ওয়েট করতে হইব। ওয়েট করে উপরে যে দুইটা ডট চিহ্ন আছে এখানে ক্লিক করতে হইব। ক্লিক করার পর এখানে যে নিচে স্টার্ট ম্যাচ লেখা আছে, এই স্টার্ট ম্যাচে ক্লিক করতে হইব। তো ক্লিক করার পর এখানে দেখাইতেছে টিম এ আর টিম বি। এখানে কোন কোন দলের সাথে খেলা হইব ওই দলের নামগুলো লিখতে হইব। আর এখানে ভেন্যু কোন জায়গায় খেলা হইতেছে এখানে লিখতে হইব। আর এখানে হচ্ছে গা তারিখ, সময়, আর এটা হচ্ছে গা কয় ওভারে খেলা হইব, নিচে 20 over T20 format tennis ball, আর স্কোরারটা কি নিচে, বাস এটা লিখতে হইব। তো প্রথম কাজ হচ্ছে আমাদের এখানে টিম এ একটা নাম লিখি। এখানে আমার যেহেতু নাম দেওয়া আছে আমি একটা নাম লিখি রেড XI। এখানে অবশ্যই লোকেশন দিতে হইব, নাইলে আসবে না অপশনগুলো। লক্ষ্মীপুর কপি করে রাখি, পরে দ্বিতীয় টিমের ক্ষেত্রে কাজে লাগবো। ক্রিয়েট টিম, তো রেড XI হয়ে গেল। এখন হচ্ছে গিয়ে টিম বি। তো টিম বির ক্ষেত্রেও এখানে ক্রিয়েট নিউ টিম এখানে ক্লিক করব। Green XI XI paste, create team. এখানে এসে ভেন্যু, ভেন্যু দিলেও চলবে, না দিলেও চলবে, সমস্যা নেই। এখন এসে কবে আমরা খেলব, আজকে ডেটটাই রাখি সকাল সন্ধ্যা 10টা। তো এসে এখানে আবার সিলেক্ট করার অনেক অপশান আছে, কত ওভারে খেলবো। তো এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমি 20 ওভারে খেলতে চাইলে 20 ওভারে, 10 ওভার খেলতে চাইলে 10 ওভার। আপাতত আমি দুইটা ওভারে দেখাবো। তো 2 over T10 format wicket. এখানে যদি 10টা চাই তাহলে 10টা। আর এখানে একটা আছে লাস্ট ম্যান স্ট্যান্ড যদি হয় তাহলে এখানে টিকমার্ক দিলে 11 জন ব্যাটসম্যানই কাউন্ট করবে। তো এখানে আমি আপাতত 4 জন দিয়ে দেখাই, 3 জন দিয়ে দেখাই।
ডানে ক্লিক করব। ক্লিক করার পর নিচে যে ডান অপশানটা আছে এখানে ক্লিক করব, বাস। এখন যদি আমরা এটারে স্কোরার যদি চাই দিব, নাহলে দরকার নেই, ডান, দরকার নেই। তো এখানে আগে সেভ যে ফিক্সার আছে এখানে দিতে দেব। এইটা এখানে দিলে হবে কি, প্রত্যেক দলের নামগুলা, প্লেয়ারের নামগুলো অ্যাড করা যাবে খুব সহজে। আর যদি স্টার্ট ম্যাচ দিই তাহলে ম্যাচে প্রথম দিক দিয়ে আর কি দিতে হবে আর কি, এক এক করে আর কি দিতে হইব, কে নামছে কে এ করছে দিতে হইব। তো এখানে সবচেয়ে সহজ হচ্ছে গিয়ে সেভ ফিক্সার, এটাতে ক্লিক করে তারপর স্টার্ট ম্যাচ। তো এখানে দুইটা, তো এইখানে এসে আজকে টুডে, তো এই শিডিউলটা এইটাতে ক্লিক করবো আমরা। তো এখানে দেখা যায় চেক স্কোয়াড লেখা, দুইটায় চেক স্কোয়াড লেখা। তো এইখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে ক্রিয়েট নিউ প্লেয়ার, এখানে নাম দিব, প্লেয়ারের নাম দিব আরেকজন, তিনজন, আপাতত তিনজন রাখলাম। তারপর যে গ্রিন এক্সআই ওইটা তো কয়েকজনের নাম দেব, অ্যাড অ্যাড ফাহিম অ্যাড। তো এখানে প্লেয়ারের অ্যাড না শেষ, নাম অ্যাড করা শেষ। তো এইখানে আর আমরা সেভ পিকচার দেব না, এখন সরাসরি স্টার্ট ম্যাচে ক্লিক করব, ম্যাচ শুরু করে দেব, বাস। তো এখানে যে অপশনটা দিয়েছে who win the toss, কে টসে জিতছে। ধরি আমরা রেড এক্সআই টসে জিতছে, তারা আপ টু বল নিছে। তো ব্যাটিং গ্রিন এক্সআই, তো স্টার্ট স্কোরিং এখানে ক্লিক করলে বাস এখানে স্কোরিং ইন্টারফেস চলে আসবো। তো এইখানে কাজ হচ্ছে প্রথমে ব্যাটসম্যান সিলেক্ট করা। তো ব্যাটসম্যান এখানে কিন্তু গ্রিন এক্সের ব্যাটসম্যান চলে আসছে একজন, আর একটা ক্লিক করলে আরেকজন, দুইজন, দুই সাইডে দুইজন। কারের স্ট্রাইকে রাখবো, ঠিক আছে? যেখানে স্টার মার্ক থাকবো ওইটা হচ্ছে স্ট্রাইক থাকবে, আর বিপরীতটা হচ্ছে নন স্ট্রাইক। তো সাউন্ড স্ট্রাইক দিলাম। আর এখানে যে লেখা আছে সিলেক্ট বলার, তো বলারে ক্লিক করলে এখানে তিনজনের নাম শো করবো, যে কোনো একজন বলার দিলাম। দেওয়ার পরে এখানে কাজ হচ্ছে গিয়ে স্কোর এক দেখাই দিয়েছে single, 4, 6, leg bye, bye, wide, no ball, dot, এটা হচ্ছে ডট। তারপর মোর, এত কিছু দরকার নাই। আমি প্রথমত সিঙ্গেলটা দেখাই। সিঙ্গেল দেখাইতেছে কোন দিকে নিচে, তো এইখানে এটা আমাদের দরকার নাই। তো এখানে স্কিপ ম্যাচ এটাতে ক্লিক করলে পরবর্তীতে আর এটা শো করবে না। তো সিঙ্গেলটা প্রথম দেখাইলাম, তারপর 4 দেখাইলাম, 4-এর ডাইরেক্ট কাউন্ট হয়ে গেছে 6। তো এখানে আমরা ওয়াইডটা দেখাই। তো ওয়াইডে ক্লিক করলে যে ওয়াইডে শুধুমাত্র শুধু ওয়াইডে হয়ে থাকলে তাহলে শুধু ওয়াইড, আর যদি ওয়াইডের সাথে যদি আমরা আরেকটা রান নিয়ে থাকি তাহলে হচ্ছে এক রান। এটা তো সিম্পলি সবার বোঝার কথা। তাহলে শুধু ওয়াইড, আমাদের মাঝে শুধু ওয়াইডই হয়, ওয়াইডের সাথে কোনো সিঙ্গেল রান নিতে পারি না, বাই রান নাই আমাদের। তো দ্বিতীয়ত হচ্ছে নো বল। নো বলের যে কাজটা, নো বলে যদি আমরা রান নিয়ে থাকি 1 2 3, সিম্পলি মনে করেন নো বলে এক রান হয়েছে, 1, বাস স্ট্রাইকও পরিবর্তন হয়ে গেছে। তারপর হচ্ছে ডট, এই যে ডট, ঠিক আছে, ডটও কাউন্ট হয়ে গেছে। এখানে মোড়ে ক্লিক করলে কি পেনাল্টি পাইছে, রেড হার্ট আউট হয়েছে কি না, চেঞ্জ টার্গেট কিংবা আদার্স ফরম্যাট উইকেট, তো এটা দরকার নাই। এখন যদি আউট, কি আউট হয়েছে, bowled, catch out, stump, leg B, run, leg before, LB, run out, Mankad, retired, others. তো এখানে যদি আমরা বোল্ড দিই তাহলে কিন্তু আউট শো করতেছে, আবার নিচে কিন্তু এখানে শো করতেছে সিলেক্ট ব্যাটসম্যান, নতুন একটা ব্যাটসম্যান সিলেক্ট করতে হবে। তো নতুন ব্যাটসম্যান সিলেক্ট করার পর এখন কিন্তু আমাদের কাজ হচ্ছে গিয়ে স্ট্রাইকে কে ওইটা সিলেক্ট করতে হবে। স্ট্রাইকে আরিফ দিয়া মন মতো এখন বলারটা সিলেক্ট করতে হবে, যেহেতু ওভার শেষ, তো ওভার শেষে পুনরায় বলার সিলেক্ট করতে হবে। বাস সিঙ্গেল সিঙ্গেল হোয়াইট 6 dot no ball 6 out run out. Run আউটের ক্ষেত্রে কত রান নিতে গিয়ে রান আউট হয়েছে, ঠিক আছে। তো রান আউট 1 রান নিতে গিয়ে রান আউট হয়েছে, কি আউট হয়েছে ফাহিম, বাস। ফিল্ডার কে আউট করছে ওই ফিল্ডারের নামটা দিতে হবে, ডান। তো এখানে কিন্তু আমরা 2 ওভারে খেলা দিছিলাম, তো 2 ওভারে ইনিংস ইন্ড হয়ে গেছে, তো ইন্ড ইনিংস বাস। তো এখানে কাজ হচ্ছে গিয়ে পরে দ্বিতীয় ইনিংসের পরে আবার স্কোরিং দিলে রেড এক্সের টিম চলে আসছে। আর এখানে নিট দেখাইতেছে 33টা নিট 12 বল। তো এখানে আবার প্রথমত আবার আগের মতোই ব্যাটিং সিলেক্ট করতে হবে, দুইজন ব্যাটিং, তারপর বলার, বলার সেম আগের কাজ, 6 সিঙ্গেল 6 আউট স্টাম্প, উইকেট কিপারটাকে শাওন দিলাম, সিলেক্ট নিউ ব্যাটসম্যান, যেহেতু ওভারও শেষ এদিক দিয়ে থেকে আউট হয়েছে নিউ ব্যাটসম্যান অপু, তারপর স্ট্রাইকে অপু, নিউ বলার একজন নতুন একজন, বাস। তারপর আবার স্কোরিং 6 হোয়াইট, হোয়াইটে 1 ডট বল 4। যেহেতু 33 টার্গেট ছিল পূরণ হয়ে গেছে, ইনিংস ইন্ড ইনিংস, তো রেড এক্স জিতে গেছে। তো এইভাবে এসে আমরা মোবাইল অ্যাপসের মাধ্যমে ক্রিকেট যে স্কোরিংটা এটা সঠিক হিসাবটা রাখতে পারি আর কি আমরা। এটা খুব সহজ, 11 মিনিট যদি আমরা দেখি তাহলে কিন্তু কারো পক্ষে অসম্ভব না, একদম সহজ। তো এখানে সিম্পলি আমরা কাজ হচ্ছে গা, প্রথমে হচ্ছে গা ওই কত করে খেলতেছি এটা আর প্লেয়ারের নাম এতটুকুই, সর্বোচ্চ 5 মিনিট সময় বেশি লাগবে আর কি সব প্লেয়ারের নামগুলো লেখা রাখা, বাস। তাহলে আর কি স্কোরটা নিয়ে ঝামেলা করতে হয় না প্রত্যেক ম্যাচ ম্যাচ বাই ম্যাচ যে আমরা রানের যে হিসাবটা নিয়ে এরা ঝগড়া করি, ওই ঝগড়াটা আর করতে হয় না। তো ভিডিওটার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে থাকবেন, আর অবশ্যই ভালো লাগার কথা, কারণ আমরা যে ঝগড়াটা করি, এই ঝগড়াটা হবে না যদি সবাই একটু শিখে রাখি। সবার হাতেই তো স্মার্টফোন এখন আছে, আর একজনের স্মার্টফোনে যদি স্টাম্প অ্যাপটা থাকে, সবাই কিন্তু যে আউট হইল, অন্য আরেকজনে স্কোরিংয়ের দায়িত্বটা নিল, মোবাইলের মাধ্যমে সবাই দেখতে পারলো। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।